একটি গজল আপনিও শুনছেন, আমিও শুনছি। ওরে ও মদিনার মাটি, ওরে ও ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকেতে দুই সাথী, বীজখানেতে আমার নবী জিন্দা শুয়ে রয়। হুঁ পাচ্ছেন? এখানে কি বলছে? একদিকে আবু বাকার আর একদিকে উমর, মাঝে আছেন নবী। এটা গজল বলছে, আর বাস্তব বলছে এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম দিকে আছেন, অর্থাৎ কেবলার দিকে আছেন। তারপরে আবু বাকার সিদ্দিক, তারপরে উমর ফারুক। নবী মুস্তাফার পিঠের দিকে আবু বাকার সিদ্দিক আছেন, পিঠের দিকে উমর ফারুক আছেন। আর উমর ফারুককে এক সাইডে আর এক সাইডে আবু বাকার সিদ্দিককে আর নবী মুস্তাফাকে মাঝে রাখা হচ্ছে এই গজলে। কিন্তু এটা একেবারে মিথ্যা কথা। ব্রাদান ইসলাম, যদি আবু বাকার সিদ্দিক নবী মুস্তাফার একদিকে থাকেন আর একদিকে যদি উমর ফারুক থাকেন, তাহলে আবু বাকার সিদ্দিকের কি পিঠ নবীর দিকে হবে না? নবীর দিকে হয়ে যাবে। অতএব গজল যারা লিখেছেন তারা সাবধানে গজল লিখবেন, আর যারা পড়বেন তাদেরকেও চিন্তা ভাবনা করে গজলটা পড়তে হবে। সাল্লামকে রওজায়ে পাকে রাখা হয়েছে। তারপরে রসুলে পাকের পূর্ব দিকে হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন। তার পূর্বে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন। তাহলে একদিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম করছেন। তাহলে একটি গজল আপনিও শুনছেন, আমিও শুনছি। ওরে ও মদিনার মাটি, ওরে ও ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকেতে দুই সাথী, বীজখানেতে আমার নবী জিন্দা শুয়ে রয়।
হুঁ পাচ্ছেন? এখানে কি বলছে? একদিকে আবু বাকার আর একদিকে উমর, মাঝে আছেন নবী। এটা গজল বলছে, আর বাস্তব বলছে এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম দিকে আছেন, অর্থাৎ কেবলার দিকে আছেন। তারপরে আবু বাকার সিদ্দিক, তারপরে উমর ফারুক। নবী মুস্তাফার পিঠের দিকে আবু বাকার সিদ্দিক আছেন, পিঠের দিকে উমর ফারুক আছেন। আর উমর ফারুককে এক সাইডে আর এক সাইডে আবু বাকার সিদ্দিককে আর নবী মুস্তাফাকে মাঝে রাখা হচ্ছে এই গজলে। কিন্তু এটা একেবারে মিথ্যা কথা। ব্রাদান ইসলাম, যদি আবু বাকার সিদ্দিক নবী মুস্তাফার একদিকে থাকেন আর একদিকে যদি উমারে ফারুক থাকেন, তাহলে আবু বাকার সিদ্দিকের কি পিঠ নবীর দিকে হবে না? নবীর দিকে হয়ে যাবে। অতএব গজল যারা লিখেছেন তারা সাবধানে গজল লিখবেন, আর যারা পড়বেন তাদেরকেও চিন্তা ভাবনা করে গজলটা পড়তে হবে। খালি সুর ভালো হলে হবে না, সারটাও ভালো হতে হবে। সুর ভালো হলে হবে না, সারও ভালো হতে হবে। আর এই গজলটা কে লিখেছে সেই দিকেও খেয়াল করতে হবে। তার মধ্যে ইশক কেমন রয়েছে, মোহাব্বত কেমন রয়েছে, সে কোন ধরনের আলেম, এটা চিন্তা ভাবনা করে করতে হবে। ব্রাদান ইসলাম, এটা স্টেজ আহলে সুন্নাত ও জামাতের নির্ভরযোগ্য স্টেজ, উলামায়ে কেরামের জম্মে গাফির এখানে অবস্থিত। ব্রাদান ইসলাম, আমি আর বক্তব্যকে লম্বা করতে চাই না। আসসালামু আলাইকুম।
আজিজানে মোহতারাম, শিরনি এসে মঞ্চে হাজির হয়ে গিয়েছে, শিরনি নিয়ে আসা হয়ে গিয়েছে, আর দেরি নেই। এবার আমাদের অত্র